কি করে আমি আমার এই পেজে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা পেয়েছি, আজকে সেই বিষয়টা নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব। তো তোমরাও খুব সহজেই খুব তাড়াতাড়ি কিভাবে ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাবে আজকে সেগুলো নিয়ে আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো, তোমাদের ফেসবুকে ইনস্ট্রিম অ্যাড বা যাই হোক মনিটাইজেশন যেটা বলে, সো মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের যে ক্রাইটেরিয়া আছে সেগুলো হলো পুরো নিয়মগুলো অনুসরণ করে ৫০০০ ফলোয়ার এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম তোমাদের লাগবে। ৫০০০ ফলোয়ার এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম লাগবে। সো এগুলো যখন তোমাদের পূরণ হবে তখন ফেসবুক তোমাদের ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলস এগুলো তোমাদের চালু করে দিবে। তো আমার যেহেতু ফেসবুক থেকে আমার ইনস্ট্রিম অ্যাডটা দিছে, কারণ আমার ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম আমার পূরণ হয়েছে এবং দেখতেই পাচ্ছ আমার এখানে ৫২০০ ফলোয়ার আছে, ৫২০০ ফলোয়ার আছে এবং আমার ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম পূরণ করার কারণে আমার ফেসবুক থেকে ইনস্ট্রিম অ্যাডটা চালু করে দিছে। তো তোমরাও কী করে পাবে সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতেছি। দেখো, এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করার পরে, এই ৫০০০ ফলোয়ার এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম পূরণ করার পরেও অনেকের দেখা যায় যে সেট আপটা আসে না বা দেয় না। না দেওয়ার কারণ ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু নিয়ম আছে, এগুলো তোমাদের মানতে হবে। তো অনেকেই না মানার কারণে পেজের অনেক সমস্যা হয়। তাদের পেজে মনে করেন যে বিভিন্ন ধরনের পলিসি ইস্যু বা কপিরাইট ক্লাইম এইগুলো খায়, ফ্ল্যাগ কন্টেন্ট এইগুলো আসার কারণে কিন্তু পেজে <clears throat> কখনো মনিটাইজেশন দেয় না, বা ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলস তোমরা যেটাই কও যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু কখনো সেট আপ দেবে না। এখানে দেখো যে ad on reels, instream ad এইগুলো কিন্তু কখনো ফেসবুক থেকে দেয় না। সো এইগুলো সবসময় মানা লাগবে। কি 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 করলে খুব তাড়াতাড়ি তুমি তোমার ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে যাবে, যেমন আমি পেয়েছি। সো আমি কি করে পেয়েছি সেটাই বলি। আমি রেগুলার এখানে ভিডিও আপলোড দিয়েছি, লাইভ করেছি, শর্ট ভিডিও দিয়েছি। এগুলো দেওয়ার কারণে আমার খুব দ্রুত ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছে। ওয়াচ টাইম পূরণ হওয়ার কারণে কিন্তু আজকে আমার ওই ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশনটা ওইটা আমার সেট আপ চাইছে। সো ওইটা আমি এখন যদি সেট আপ অপশনে ক্লিক করে টুলস যে অপশনটা আছে আমি যদি তোমাদের দেখাই, জাস্ট একটু অপেক্ষা করো, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি সব কিছু বুঝতে পারবে। সো আমার যে ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে যে আমার এই যে সেট আপটা আসছে, এখন আমি যদি এখানে ক্লিক করে দেই, সো এইখানে ক্লিক করার পর এখানে নিচে দেখো এই যে টুলস নামে যে অপশনটা আছে, এইখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু রিভিউ চলে যাবে।
জাস্ট মিনিট, রিভিউ চলে যাবে। এই যে দেখো আমার এখানে যে 5টা যে ক্রাইটেরিয়া আছে, your reside in eligible country, content monetization policy, এটা দেখো আমি মেনছি। মানার পরে এখানে দেখো ৫০০০ ফলোয়ার, এটা আমার ডান হয়েছে। তারপরে এখানে আর একটা জিনিস দেখো, লাস্ট 60 দিনে ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম এবং 30 দিনের মধ্যে মিনিমাম 5টা এলিজেবল ভিডিও, তোমাদের বড় ভিডিও যেটাকে বলা হয়, এইটা আপলোড করা লাগবে। এটা আপলোড করলে হবে কি, তখন তোমার মনে করেন যে এই 5টা ক্রাইটেরিয়া যখন তোমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু ফেসবুক তোমাদের এই যে ইনস্ট্রিম অ্যাড বা মনে করেন যে এই যে রিলস যে অপশনটা আছে, এটা কিন্তু চালু করে দেবে। আর চালু করে দিলেই তোমার মনে করেন যে এখান থেকে ফেসবুক থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবা ভিডিওর মাধ্যমে, ভিডিও আপলোড করার মাধ্যমে। সো তোমাদের বলি কিভাবে তোমরা ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ করবে সেটা আমি বলি। তোমরা কি করবা, নিয়মিত প্রতিদিন কম করে হলেও 4টা রিলস ভিডিও তোমরা আপলোড করবা, 4টা রিলস ভিডিও আপলোড করবা এবং সপ্তাহে মিনিমাম 5 থেকে 6টা, অর্থাৎ প্রতিদিন কম করে হলেও আধা ঘন্টা থেকে 40-45 মিনিটে তোমরা লাইভ করবে একটা করে, সপ্তাহে 7 দিন, 7 দিনে 7টা তোমরা লাইভ করবা। এবং মনে করেন যে লং ভিডিও সপ্তাহে মিনিমাম তোমাদের 2টা আপলোড করতে হবে এখান থেকে, অর্থাৎ 4টা থেকে 5টা রিলস ভিডিও আপলোড করবা। তারপর দেখবা যে মিনিমাম 2টা থেকে 3টা তোমাদের লং ভিডিও আপলোড করবা এবং লাইভ করবা বেশি বেশি করে। তাহলে কি হবে, ফেসবুক লাইভ বেশি বেশি করে যখন করবা তখন ফেসবুক বুঝে নেবে যে এগুলো আপনার নিজস্ব কন্টেন্ট, আপনার এই পেজ থেকে নিয়মিত নিজস্ব কন্টেন্ট আপলোড হয়। তাহলে আপনার পেজগুলা কখনো সমস্যার সম্মুখীন হবে না এবং পেজ ক্লিয়ার থাকবে। এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম যখনই তোমার পূরণ হবে তখনই তোমার ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিলস তোমাদের সেট আপ যাবে এবং সেট আপ যাওয়ার পরে যখন তোমরা টুলসে ক্লিক করবা তখন তোমার রিভিউ চলে যাবে এবং রিভিউ যাওয়ার 7 থেকে 14 দিন বা 1 মাসের সময় নেয় ম্যাক্সিমাম। এর মধ্যে আপনাদের পেজটা ফেসবুক কোম্পানি চেক করে দেখবে। চেক করে দেওয়ার পরে যখন দেখবে যে আপনার সব কিছু ক্লিয়ার আছে, তখন ফেসবুক থেকে আপনাকে আপনার এই পেজটা এলিজেবল করে দেবে ইনস্ট্রিম অ্যাড বা রিলস থেকে আর্ন করার জন্যে, টাকা অর্জন করার জন্যে। সো আমি যে কথাগুলো বললাম এগুলো সব কিছু মানো, মানার পরে ট্রাই করো, আর ট্রাই করো, দেখবা যে অবশ্যই ইনশাল্লাহ সাকসেস হবে এখান থেকে এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। আর মেন কথা হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করতে গেলে ভাই বিশেষ করে আপনার ধৈর্য থাকা লাগবে, ইচ্ছা শক্তি থাকা লাগবে, বিশ্বাস থাকা লাগবে যে আমি এখান থেকে ইনকাম করতে পারবো। তাহলেই মনে করেন যে আপনি এখান থেকে সফল হবেন, তাছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। সো আমি মনে করি আমি যেগুলো বললাম সেগুলো মানার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব দ্রুতই আপনি এখান থেকে সফল হতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।